দেশ ও দেশ বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি নিজেই করছি। মাওলানা আশিকুর রহমান উনি আসতে পারেনি ভাই, ও ভাই আরও মাদ্রাসা চালায়, আবার বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, এই জন্য ভিডিওটা আমি নিজেই করছি। সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর আমাদের এই ভালোবাসা চ্যানেলটা যাতে আগে যেতে পারে সবাই একটু আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আমার ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর যার যেটা লাগবে অবশ্যই বন্ধুরা স্ক্রিনশট দিবেন। আর কবুতরের বিষয়টা কি ভাই, যার যেটা মনে করেন পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, আর যে আগে টাকা পাবে তার জন্যই, ঠিক আছে? অনেকে বলে যে রাখেন, রাখতেছি, নিতেছি, এই ধরনের কাজ করেন না, ঠিক আছে? আর আমরা পেমেন্টটা কীভাবে নেই, আমরা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, কিন্তু অনেক ভাই জানে না, এই জন্য আর কি, ঠিক আছে? মানে গাড়ি ভাড়া ঢাকার ভিতরে হয়েছে 200 টাকা, আর ঢাকার বাইরে 400 টাকা। আর গাড়ি ভাড়াটা সহ পেমেন্ট করবেন ইনশাল্লাহ 12 ঘন্টার ভিতরে ডেলিভারি অনলাইন, ঠিক আছে? বাসের মাধ্যমে ডেলিভারি দেই ইনশাল্লাহ, যার যতদূর সম্ভব 8 ঘন্টা 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ কবুতরটা হাতে পাবেন, ঠিক আছে? তো বেশি কথা বাড়ালাম না, আসসালামু আলাইকুম। চলেন আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এখানে একজোড়া জার্মান বিউটি আছে, খুবই সুন্দর, খুবই দেখার মতো, একবারে কিউট, আর কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1600 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি হবে না, একদম 1600 টাকা। এটাও সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে। মাদিটা অনেক ভালো হয়ে গেছে, বুঝছেন? যদি কোনো ভাই অথবা কোনো বন্ধুর লাগে একদম 1600 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আর নটটা কিন্তু সেই পাগলা। বন্ধুরা, এখানে এক জোড়া দেখছেন জার্মান বিউটি আছে, একটা আছে পাইপ বিউটি, নটটা হচ্ছে পাইপ বিউটি, আর মাদিটা হচ্ছে ব্লুবার বিউটি। এটা ডিমে আসছিল, ডিম থুয়ে নিয়ে এসে আবার ব্রিডিং করতেছে, আশা করি আর সপ্তাহখানেকের ভিতরে দিয়ে দিবে, ডিম দিবে। সপ্তাহখানেক অথবা 10 দিন লাগবে, জায়গা পরিবর্তন হলে এক সপ্তাহ অথবা 10 দিন লাগে, ঠিক আছে? এই দেখেন কতটা ছটপটা কবুতর, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1600 টাকা হলে নিতে পারবেন। দেখেন জার্মান বিউটি, একদম 1600 টাকা হলে এই পেয়ারটা। যদি কোনো ভাই বাইঙ্গা নেন তাহলে 1000 টাকা পিস রাখা যাবে, যদি বাইঙ্গা নেন তাও অপশন আছে, দেওয়া যাবে, কিন্তু নর নিলেও 1000, মাদি নিলেও 1000 টাকা পিস। এখানে এক জোড়া দেখেন বাগদাদি কবুতর আছে, রেসার, সাদা রেসার, সাদা বাগদাদি কবুতর। দেখেন দুইটাই, নটটা কিন্তু বিগ সাইজের, অনেক বড় সাইজের দেখেন। আর এই হচ্ছে মাদিটা, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 1700 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন একদম। দেখেন নরটা কিন্তু সেই পাগলা, দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদিটা।
হোয়াইট বাগদাদি দেখেন। আর এগুলো বাচ্চা কাচ্চা মিস করে না, বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে। এই পেয়ারটা রাখা যাবে একদম 1400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে নর, আর এই যে মাদিটা, ঠিক আছে। আমি দুটোই দেখা দিচ্ছি। নরের ডাকটা একটু দেখাই দিই, অনেক ভাই বন্ধুরা কিন্তু ডাক পছন্দ করে, ঠিক আছে। খুব ভালো ডাকে। একজোড়া সবজি হোমা কবুতর, এটা কিন্তু রেসার না, এটা হচ্ছে হোমা কবুতর। এগুলো সাইজে কিন্তু লম্বা আর বিগ সাইজের, অনেক বড় সাইজের। দেখেন এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, এটা মাদি। আর এই যে নটটা, এটা হচ্ছে নটটা, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার হোমা কবুতর, ঠিক আছে, সবজি হোমা কবুতর। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1800 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1400 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো বাচ্চা কাচ্চা ফোস্টারিং করতে পারবেন, যে কোনো বাচ্চাকে অনায়াসে খাওয়াইতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে যেটা হাড়িতে আছে, এটা হচ্ছে মাদি, আর এই পাশেরটা হচ্ছে নর, ঠিক আছে। খুবই বড় সাইজের। এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, এটা হচ্ছে বেলজিয়াম রেসার, ঠিক আছে। বেলজিয়াম ওর বাপ মা ব্লাড লাইন, ঠিক আছে। আর মা বাপ একই রকম, same to same, over light colour, ঠিক আছে। আর এখানে দুইটা বাচ্চা আছে দেখেন, ফুটফুটে দুইটা বাচ্চা আছে। কোনো ভাই অথবা কোনো বন্ধুর যদি লাগে বাচ্চা সহ, এই পেয়ারটা আমার চাওয়া দাম 2500 টাকা। আর যদি দামাদামি না করেন একদম 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম 2000 টাকা, দুইটা বাচ্চা সহ। দেখেন বাচ্চারা কি পরিমাণ, এগুলো বাচ্চা ডিম বাচ্চা মিস করে না, রেসার কবুতর তো ডিম বাচ্চা। আর এই শীতে বাচ্চাগুলো উড়াইতে পারবেন, ঠিক আছে। একদম 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আরেক পেয়ার কবুতর আছে দেখেন, এটাও বেলজিয়ামের ব্লাড লাইন, ঠিক আছে। এটা হচ্ছে নটটা, আগুন চোখ, ঠিক আছে। আমি একটু আপনার চোখের শেপগুলো দেখাই দিই, দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ, আর এই যে এটা হচ্ছে মাদির চোখ শেপ, ঠিক আছে, সেম টু সেম চোখ। আর এই পেয়ারটা ডিম জমা ডিম আছে, আশা করি বাচ্চা সপ্তাহখানেকের ভিতরে ফুটবে, ঠিক আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই অথবা কেউ লাগে, কোনো বন্ধুর লাগে, আপনি এই পেয়ারটা নিতে পারবেন। আমার চাওয়া দাম 2500 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1800 টাকা হলে নিতে পারবেন, একদম 1800 টাকা, কোনো দামাদামি হবে না ভাই। এগুলো বাচ্চা কাচ্চা অনায়াসে রেস করাতে পারবেন, আর এদেরকে তো ছাড়াই যাবে না, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভালো লাগে একদম 1800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একজোড়া মুখে আছে, দুইটা ডিম কমপ্লিট হয়েছে গতকালকে। আর পেয়ারটা হয়েছে খুবই সুন্দর, দেখেন লাল গিয়ার চোখে খুবই সুন্দর। এই মাদিটারও কিন্তু লাল গিয়ার, খুবই কিউট দেখতে। যদি কোনো ভাই অথবা কোনো বন্ধু পছন্দ হয় এই পেয়ারটা আমার চাওয়া দাম 1600 টাকা। আর যদি দামাদামি না করেন একদম রাখা যাবে 1300 টাকা হলে নিতে পারবেন, একদম 1300 টাকা, কোনো দামাদামি হবে না। এটা মাদিটা, আর এই যে নটটা ডিম নিয়ে বসা আছে, ঠিক আছে। আমি দুইটা ডিম শো দেখাই দিই, ঠিক আছে। ও একটা ডিম দিচ্ছে, আর একটা ডিম আজকে দিবে, ঠিক আছে। ইনশাল্লাহ দুইটা ডিম সহ পাবেন। যদি কোনো ভাই কোনো বন্ধুর পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, একদম 1300 টাকা হলে নিতে পারবেন, একদম 1300 টাকা। ফুল জেড স্প্রিং আর একবার কুচকুচা কালো, বুঝছেন।
নটটা কিন্তু খুবই পাগলা, দেখেন আমার মারতে আসে। আরে ডিম নিব না, ও মনে করছে ওর ডিম নিয়ে নিয়ে চলে যায়, ঠিক আছে। এক জোড়া দেখেন গিরুবাস কবুতর আছে, টাইগার গিরুবাস, হাই ফ্লার গিরুবাস। এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, ওদেরকেও উড়াইতে পারবেন, ঠিক আছে। এগুলো দেখেন ফুটফুটে দুইটা বাচ্চা আছে ওদের। কিন্তু ভাই কোনো বন্ধুর পছন্দ হয় এই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে 1200 টাকা করে নিতে পারবেন। বাচ্চা আর একটু বড় করে যখন ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ তখনই পাবেন, ঠিক আছে। কোনো টাকা পয়সা আপনার এক্সট্রা দেওয়া লাগবে না, ঠিক আছে। এই পেয়ারটা একদম 1200 টাকা হলে বাচ্চা দুটো বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন হলুদ মুখী কবুতর আছে, দেখেন ঠিক কোয়ালিটি খুব 100% কোয়ালিটি। আর নটটা কিন্তু খুব ভালো লাগে, এটা হচ্ছে নটটা, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1700 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা একদম 1300 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা যান 1200 টাকা, একদম 1200 টাকা হলুদ মুখী এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। কবুতর আছে দেখেন, নটটা হয়েছে কোকা আর মাদি রয়েছে গোল্লা। দেখেন এই সামনে যেটা এটা মাদি, আর পিছে যেটা রয়েছে নর। দেখেন এই পেয়ারটা আমার চাওয়া দাম 2000 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1300 টাকা হলে নিতে পারবেন, একদম 1300 টাকা। একটা কোকার নরের দামে আছে ভাই 1000-1200 টাকা, ঠিক আছে। আর এই জোড়াটাই দিছি আমি একদম 1300 টাকা হলে নিতে পারবেন। এই গোল্লা, একটা গোল্লা একটা কোকা। আরেক জোড়া কোকা আছে দেখেন, এটা বাসিরাজ কোকা, ঠিক আছে। নটটা সারাক্ষণে ডাকে, ডিমের প্রস্তুতি চলতেছে, দুইজনে বসে আছিল ডিমের ভিতরে, এখন ভিডিও করতে লাগছি তারপরে উঠছে। দেখেন এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা একদম, কোনো দামাদামি নাই, কোনো চাওয়া দামও নাই, ঠিক আছে। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। বাসিরাজ দেখেন কালারটা দেখেন, আর ডিমের উপরে আছে, আশা করি সপ্তাহখানিক লাগবে না, তার আগে ডিম দিবে ইনশাল্লাহ। আরেক জোড়া সবজি রেসার আছে দেখেন, এটা হচ্ছে এখনো 5 থেকে 6 পরের বাচ্চা এটা, ঠিক আছে। এটা কোয়ালিটি বেলজিয়াম রেসারের ওর বাপ মা, ঠিক আছে। আপনাদের যদি কোনো ভালো লাগে এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে আর এক মাস গেলে এটা বাচ্চা মানে ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। অনেক ডিম বাচ্চা নিতে পারবেন এই পেয়ারটার থেকে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা। আর যদি দামাদামি না করেন একদম 1000 টাকা করে নিতে পারবেন, একদম 1000 টাকা এই নতুন নিউ অ্যাডাল্ট জোড়াটা নিতে পারবেন। এখানে একজোড়া মাক্সি রেসার আছেন দেখেন, নটটা কিন্তু সেই পাগলা, এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এই পেয়ারটা আমার, না না এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নটটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1700 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা করে নিতে পারবেন। এটাও ডিমের উপরে আছে, আশা করি সপ্তাহখানিক লাগবে ডিম দেওয়ার জন্য।
আর এই পেয়ারটা ডিম বাচ্চা মিস করে না, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন, ঠিক আছে। রেসার কবুতর এগুলো ডিম বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে। এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা, ঠিক আছে। কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। একটা কালদম কবুতর আছে দেখেন, এটা হচ্ছে নটটা, সামনেরটা নর আর এই পিছেরটা মাদি। একবার মাত্র ডিম দিচ্ছে মাদিটা, ঠিক আছে। অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা হইলে এই কালদমের পেয়ারটা নিতে পারবেন, একদম 1000 টাকা। দেখেন মাদির কারখানা দিছি, বুঝছেন। এই যে দেখেন এগুলা মাদি, সব যতগুলো আছে সবগুলো মাদি। একটা হচ্ছে গিয়াচুনি মাদি, আর দুইটা হচ্ছে টাইগার গোল্লা মাদি, একটা হইছে এই যে লাল মাদি, একটা হইছে এই যে সবজির মাদি, আর একটা হইছে রেসারের মাদি, ঠিক আছে। এখানে 7 পিস, হ্যাঁ 7 পিস মাদি আছে। যদি কোনো ভাই কোনো বন্ধুর পছন্দ হয়, এটাগুলো আমার চাওয়া দাম, ওই গোল্লা ওইগুলো চাওয়া দাম আপনার 500 টাকা পিস, আর যদি নেন তাহলে রাখা যাবে 400 টাকা পিস। আর এই রেসারের মাদিটা রাখা যাবে একবার নতুন 10 পর কমপ্লিট হয়েছে, এই মাদিটা রাখা যাবে 1000 টাকা। আচ্ছা জান 800 টাকা রাখা যাবে এই মাদিটা, ঠিক আছে। নট 10 সাথে সাথে জন্য নিয়ে নিবে এই নট মাদিটা, ঠিক আছে। কোনো ভাই যদি পছন্দ হয় 800 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, আর ওইগুলা 400 টাকা পিস, ঠিক আছে। এখানে এক জোড়া দেখেন বাগা গিরুবাজ কবুতর আছে। এগুলো বাচ্চা কাচ্চা ফ্লাই করতে পারবেন, ওদেরকে উড়াই দেবেন। ওরে বাবা, নটটা কিন্তু সেই পাগলা, দেখছেন। এই যে হাড়ি যেটা, এটা মাদি, আর এই যে নটটা। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1300 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা একদমে 1000 টাকা করে নিতে পারবেন। বাগা গিরুবাজ কবুতর একদম 1000 টাকা। এটা নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা। এটাও ডিম হয়তো সপ্তাহখানিক লাগবে না, তার আগে ডিম দিবে, ডিমের উপরে আছে কবুতরটা। ম্যাকপাই মাদি আছে, কোনো ভাই অথবা কোনো বন্ধুর যদি পছন্দ হয় এই মাদিটা গোসলে করাইছি তো এই জন্য, ঠিক আছে। এখনও গাও ভালো করে শুকায় নাই। আর বিগ সাইজের মাদিটা, এই মাদিটা আমার চাওয়া দাম 2000 টাকা। আর যদি দামাদামি না করেন এই মাদিটা রাখা যাবে একদম 1500 টাকা হইলে এই মাদিটা নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের এক্সট্রা মাদি দরকার হয় তাহলে এই মাদিটা নিতে পারবেন ইনশাল্লাহ। নর দেওয়ার সাথে সাথে জন্মিয়ে নেবে ইনশাল্লাহ। একদম 1500 টাকা হইলে এই মাদিটা নিতে পারবেন। বন্ধুরা এই যে এই জার্মান ওদের খাঁচা দেখেন কি টাকাটা রাখে। নটটা কিন্তু খুবই পাগলা, কিন্তু ডাকের জন্য মানে আমি শো কাঁচা নিয়েছিলাম তো এই জন্য ডাকতেছিল কম, ঠিক আছে। দেখেন আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1600 টাকা। একদম 1600 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
বন্ধুরা এখানে জার্মান বিউটি একজোড়া কবুতর আছে, দেখেন এটা হচ্ছে নটটা, এই যে এটা নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। দুইটার কালার সেম একই রকম, ঠিক আছে। এইটা হচ্ছে নর, আর হাতের ডানারটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে, আশা করি আরও অনেক ডিম বাচ্চা নিতে পারবেন এটা থেকে। আর শেপ কোয়ালিটি দেখেন 100-এ 100, একবার সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি, খুবই ভালো। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এই পেয়ারটা রাখা যাবে 2200 টাকা। আর যদি দামাদামি না করেন একদম এই পেয়ারটা রাখা যাবে 1800 টাকা। আচ্ছা যান 1600 টাকা যান, একদম 1600 টাকা হইলে এই জার্মান বিউটিটা নিতে পারবেন। দেখেন বন্ধুরা এখানে একজোড়া লাল হোমা কবুতর দেখেন, এই মাদিটা কিন্তু আজকে ডিম দিবে ইনশাল্লাহ, আজকে ডিম দিবে। আর সাইজটা দেখেন কিংয়ের মতো সাইজ, ঠিক আছে, অনেক বড় সাইজ। এটা হচ্ছে মাদিটা, আর এই যে নটটা তো দেখতেই আছেন, এটা ডাকতেছে, এটা নট, ঠিক আছে। এই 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 পেয়ারের বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, দুইটা বাচ্চা 1 কেজির উপরে হয়, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে নটটা, ঠিক আছে। নটটা কিন্তু খুবই পাগলা, দেখেন আমি একটু ধরে দেখাই। আর ওজনটা তো এক হাতে ধরা যায় না, দেখেন। মাদিটা আজকে ডিম দিবে, পাছা ডিম আছে এই জন্য আর কি বলা, ঠিক আছে। যে ভাই নেবেন অবশ্যই ডিম শো পাবেন, ঠিক আছে। এই প্যাডটা আমার চাওয়া দাম 2200 টাকা, আর যদি দামাদামি না করেন এই প্যাডটা রাখা যাবে 1800 টাকা। আচ্ছা দাম 1600 টাকা, একদম 1600 টাকা হইলে এই প্যাডটাও নিতে পারবেন, ঠিক আছে, একদম 1600 টাকা। বন্ধুরা এখানে এক জোড়া বাসিরাজ কোকা আছে, দেখেন এই হাতে এটা হচ্ছে মাদিটা, আশা করি 3-4 দিনের ভিতরে ডিম দিবে, ঠিক আছে। দেখেন মাজাটা ভেঙে গেছে, আশা করি ডিম দিয়ে দিবে। আর এটা হচ্ছে নটটা। বন্ধুরা এটা আমি শৌ খাঁচায় আনছি, কিন্তু ওদের খাঁচায় কিন্তু খুব ভালো ডাকে। যে ভাই নিবে দরকার আইসা দেখা নিবে, যদি ডাক হয় ডাকে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে 1800 টাকা। এই পেয়ারটা রাখা যাবে 1800 টাকা। আচ্ছা জানা একদম 1500 টাকা, এই পেয়ারটা একদম 1500 টাকা, বাসিরাজ কোকা, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা, আর এই যে নটটা। এখানে এক জোড়া মাক্সি রেসার আছে দোপাস, এই নটটা দেখেন কেমন পাগলের মতো ডাকতেছে। আর এগুলো বাচ্চা কাচ্চা দিয়েও আপনি রেস করাইতে পারবেন, খুব পাগলের মতো ডাকে নটটা। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই পেয়ারটা সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আশা করি, তার আগেও দিতে পারে, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা, এই পেয়ারটার চাওয়া দাম 2200 টাকা। আর যদি দামাদামি না করেন একদম এই পেয়ারটা রাখা যাবে 1700 টাকা হলে নিতে পারবেন, একদম 1700 টাকা। মাক্সি রেসার দোপাস, দোপাস কবুতর কিন্তু ডিম বাচ্চা মিস করে না, ডিম বাচ্চা খুবই ভালো করে। এই পেয়ারটা রাখা যাবে একদম 1700 টাকা হলে নিতে পারবেন। এগুলো বাচ্চা কাচ্চা, এগুলো ছাড়া যাবে না, বাচ্চা কাচ্চা রেস করাতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আমি একটু এই দেখেন, আর সাইজ কিন্তু বিগ সাইজ, অনেক বড় সাইজ। এটা হচ্ছে নরটা, আর এই যে মাদিটা।